নরসিংদীতে ঘরে ঢুকে কিশোরীকে কুপিয়ে হত্যা, মা গুরুতর আহত। নরসিংদী থেকে মেহেদী হাসানের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নরসিংদী সদর উপজেলার শেখেরচর এলাকায় দুর্বৃত্তদের হামলায় সুমনা আক্তার তিথি নামে এক কিশোরীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এ ঘটনায় তার মা আসমা বেগম গুরুতর আহত হয়েছেন। সোমবার 27 জানুয়ারি রাতে বাবুরহাট বাজার সংলগ্ন তোফাজ্জল হোসেনের বাড়িতে এই মর্মান্তিক ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, রাত 10টার দিকে তিথি ও তার 4 বছরের প্রতিবন্ধী ভাই ঘরে মায়ের সঙ্গে ছিল। তিথির বাবা তোফাজ্জল হোসেন চায়ের দোকান বন্ধ করে বাসায় ফেরার পর স্ত্রী মেয়েকে রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে থাকতে দেখেন। স্থানীয়দের সহযোগিতায় তিনি তাদের উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তিথিকে মৃত ঘোষণা করেন। গুরুতর আহত আসমা বেগমকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ঘটনার সময় তিথির ছোট ভাইকে অক্ষত অবস্থায় বাথরুম থেকে উদ্ধার করা হয়। তোফাজ্জল হোসেন জানান, তার পরিবার দ্বিতীয় তলায় বসবাস করে আর নিচতলায় একটি কাপড়ের দোকানের গোডাউন হিসেবে ভাড়া দেওয়া। কেন এবং কারা এই নৃশংস হামলা চালিয়েছে তা তিনি বুঝতে পারছেন না। নিহত তিথি স্থানীয় মাদ্রাসার চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী ছিল। এদিকে শেখেরচর পুলিশ ফাঁড়ির পরিদর্শক মোহাম্মদ মাসুদ আলম জানান, তিথির মাথায় ধারালো অস্ত্রের আঘাত ছিল। ধারণা করা হচ্ছে পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়েছে। ঘটনার খবর পেয়ে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ আনোয়ার হোসেন, সদর থানার ওসি এমদাদ হোসেন এবং ডিবি পুলিশের ওসি মোহাম্মদ কামরুজ্জামান ঘটনাস্থল পরিদর্শন করেছেন। সদর থানার ওসি এমদাদ হোসেন বলেন, কারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং এর পেছনে কী উদ্দেশ্য রয়েছে তা তো এখনও স্পষ্ট নয়। তদন্ত চলছে, দ্রুতই অপরাধীদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। এই নির্মম ঘটনায় এলাকায় শোক ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
একটা ওয়াজের ফাংশন হইতেছে, ওইখানে গেছি। কিন্তু কিছুক্ষণ পর আমরা শুনতেছি আমদুম করে আইয়া দিয়ে ঘটনা ভিতরে আইয়া। আমি তো ছিলাম না, পরে আমার বাইরে গেছে, গিয়া দেয় একজন মেঝেতে পড়ে রয়েছে আর একজন খাটের উপরে।
আমার সংসারের মধ্যে কোনো দুর্ঘটনা লাগছে না, বিশৃঙ্খলা লাগছে না।
মায়েরও খুব ভালো কাজ। আমরা চাই যারা এই কাজটা করছে এই লোকগুলা ধরে সুষ্ঠু বিচার হোক।
বৃষ্টির মারে বলে খুন করে লাইছে, কুবায় বলে মাইরে লাইছে এগো ঘরের চারজন। পরে শুনি যে চারজন না বা এ বলে দোকানও আসছিল, পরে তাই নিয়ে গিয়ে ওই দেখছি আমরা।